আসসালামু আলাইকুম, আমি আকমল। আমি আজ এসেছি মানিকগঞ্জের সিংগাইর উপজেলা। এখানে প্রচুর পরিমাণে সরিষা চাষ হয়ে থাকে। মধু চাষিরা তাদের মধু সংগ্রহের জন্য তাদের নির্ধারিত বক্সগুলো সরিষা খেতে বসিয়ে থাকে। মধু সংগ্রহের জন্য তাদের নির্ধারিত বক্সগুলো সরিষা খেতে বসিয়ে রাখে, যাতে মধু তারা সংগ্রহ করতে পারে। ফুল ভিডিওটি দেখতে থাকুন। আজ আমি দেখানোর চেষ্টা করব মধু সংগ্রহের ফুল প্রসেস।
না, মানতে রাজি আছিলাম।
ভাই, এই লাল মধু সাদা হলো কেমনে?
কোনটা বোতল?
না না, হ্যাঁ না, লাল, এই লাল মধু রেখে দিলে বলছে সাদা হচ্ছে,
জমে সাদা হয়ে যাবে।
সাদা হয়েছে, জমলে সাদা হয়েছে।
জমলে সাদা হয়ে যাবে।
হ্যাঁ,
এই ভাই খাইতে বলছিল, এই চলেন।
আর খাইতে বসি নাই, ওই যাই
খাওয়ার সময় ডেকে
তোরে যদি উত্তর করে ঝাড়া দেই তাহলে মনে কর যে 200-400-500 টাকা বাইরেইব। এটা আমি যদি ফজল ভাই ই করেন মোমডি বইরা হেলাম
হ্যালো, না না, ওই যে 2 লিটারের বোতলে কেমন তাহলে ফুল কত রাখবা?
ফুল ভাই, এটা ওয়েটে যা আসবে তাই।
সেটাই। ওরে বাবা, ড্রামের মধ্যে
হ্যাঁ
হ্যাঁ, ড্রামের মধ্যে মধু আছে। যে এইটাই কি ওই ক্রিস্টাল হানি?
হ্যাঁ,
এটা রেখে দিলে কি হয়ে যায় নাকি? না,
এটা রেখে দিলে কিছুদিন পরে জমে যাবে।
2 লিটার মানে 2 কেজি।
না, 2 লিটারে মধু ধরবে 2 কেজি 800 গ্রাম।
ও
খাঁচার মধ্যে ঢুকে আপনি মধু দিচ্ছেন তো।
হ্যাঁ, ভিডিও করেন, একদম খাঁটি মধু ভাই,
বাইরে এটা এইভাবে ঢালতে গেলে মাছ এসে ডিস্টার্ব করবে।
হ্যাঁ, এই যে সরিষা ক্ষেত,
ভাই কোনো ভেজাল নাই। জামশেদ মধু।
এইদিকে সরিষা ক্ষেত আর এই মধু,
এটার মুখটা না বলেন ঠিক আছে, এখন আপনারা তো আর বিক্রি করবেন না, আপনারা খাবেন।
এই যে মধু।
আরো তো এই জন্য বেশি কাম দেয়
ভাই বরিশালের মানুষ থাকতে এটি সময় কামড় শুরু করবো, তখন আমরাই ধুই আর খালি আটা দেই।
হ্যাঁ,
ওকে মনের আশা পুরো করে দেই।
মধু মনে হয় উপরে না ভাই?
এটার উপরেও আছে নিচেও আছে। এটা নতুন চাক তো না,
এখনো মধু মানে এখনো জমে নাই, তাই তো? মানে মধু এখনো ইয়ে হয় নাই পুরোপুরি।
এটা নতুন চাক, এখনো এটার ভিতরে রানী ডিম দিতে পারে নাই।